ইস্ট লন্ডনের একটি কাউন্সিল গত বছর রেকর্ড সংখ্যক অভিযোগের কারণে বাসিন্দাদের অর্ধ মিলিয়ন পাউন্ডের বেশি ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছে। 4 বছরে এই কাউন্সিলের 5,72,000 পাউন্ড ক্ষতিপূরণ দিতে হয়েছে। বিপুল পরিমাণ জরিমানার শিকার হওয়া এই কাউন্সিলের নাম হ্যাকনি কাউন্সিল।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কাউন্সিলের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, কোভিড প্যান্ডামিকের পর থেকে কাউন্সিলের সার্ভিসের ব্যাপারে অভিযোগের পরিমাণ দ্বিগুণ হয়েছে। বিশেষ করে হাউজিং রিলেটেড অভিযোগ সবচেয়ে বেশি বেড়েছে। 2021 সালের জানুয়ারি থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত হাউজিং সার্ভিসের কাছে অভিযোগের সংখ্যা প্রায় 3 গুণ বেড়ে 3,000-এর বেশি হয়েছে। হ্যাকনি কাউন্সিলের মেয়র ক্যারোলিন উডলি সদস্যদের আশ্বস্ত করেছেন যে কাউন্সিল বরোর হাউজিং স্টকে আরও বেশি অর্থ বিনিয়োগ করা হচ্ছে। এই বিনিয়োগের মাধ্যমে হাউজিং সমস্যা সমাধান করা সহ অন্য সব ক্রাইসিস মোকাবেলা করা যাবে। এছাড়া পুরো কাউন্সিলের শত শত ত্রুটিপূর্ণ লিফট রিপ্লেস করা হবে। বর্তমানে এমন কোনো ওয়ার্ড নেই যেখানে লিফট সমস্যা দেখা দেয়নি। একবার এই প্রোগ্রাম শুরু হলে অভিযোগ কমে যাবে। এদিকে হ্যাকনি কাউন্সিলের ইলেকশন এবং মেম্বার সার্ভিসের সহকারী পরিচালক ব্রুস ডেভিল জানিয়েছে, অভিযোগের মাত্রা শীর্ষ পর্যায়ে রয়েছে, কমে যেতে সময় লাগবে। এদিকে বিপুল পরিমাণ ক্ষতিপূরণ বিল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কাউন্সিলররা। এই অর্থ কাউন্সিলের বাসিন্দাদের সার্ভিস প্রদানে ব্যবহার করা যেত বলে জানান তারা। হ্যাকনি কাউন্সিলের বাসিন্দা এবং লেবার কাউন্সিলর সোফি কনওয়ে জানিয়েছেন, হাউজিং সহ নানা ক্ষেত্রে কাউন্সিলের সমস্যা রয়ে গেছে। কিছু কিছু এলাকায় 2 মাস ধরে গরম পানির সাপ্লাই না থাকার অভিযোগও রয়েছে। হাউজিং সেক্টর নিয়ে যে বিনিয়োগ পরিকল্পনা করা হয়েছে তার ফলাফল পেতে আগামী বছর পর্যন্ত অপেক্ষা করা লাগবে। এই সময়ে ক্ষতিপূরণ বিলও কমে যাবে। এদিকে বার্ষিক প্রতিবেদনে আরো বলা হয়েছে, কাউন্সিল যদি অভিযোগ দ্রুত প্রসেসিং না করে তবে তাদের সুনাম আরও ক্ষতিগ্রস্ত হবে এবং আরও বেশি আর্থিক ক্ষতির ঝুঁকি রয়েছে। তাই হ্যাকনি কাউন্সিল কর্তৃপক্ষকে এ ব্যাপারে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.